সে মহান রবের দরবারে আমরা দিল প্রাণ উজাড় করে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে সমুচ্চিত কণ্ঠে সর্বোচ্চ আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। আরো জোরে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বিশ্ব সভার সভাপতি, যার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যদি লক্ষাধিক বলি সেটাও ভুল হবে, কোটি কোটি নিয়ামত আমাদেরকে দিয়েছেন। সব থেকে বড় নিয়ামত হলো আমরা না চাহিত আল্লাহর কাছে বিনা দরখাস্তে, বিনা আর্জিতে, না বলায়ও শেষ নবীর উম্মত হতে পেরেছি। আপনারা খুশি না বেজার? যে যতটুকু খুশি হয়েছেন ততটুকু নবী প্রেম বুকে নিয়ে পেয়ারা নবীর দরবারে আমরা দরুদ সালাম পাঠ করব। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, সংক্ষিপ্ত সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। যে বিষয়টা আমাদের জীবনের সাথে জড়িত, ইমানের সাথে জড়িত, আল্লাহর প্রত্যেকটা তার নামের সাথেও জড়িত। কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিনের মহান কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সেটা কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিনের নাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নাম, কোনো মাবুদ নাই আল্লাহ ছাড়া। এর পাশেই আমার নবীর নাম, পড়েন না সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। যেহেতু আল্লাহর পাশের নামটা, তার মানে এই নামটার মর্যাদা, ফাজাইল, গুরুত্ব, মর্যাদা বলেন কম না বেশি? আরো জোরে, কম না বেশি? শুধু বেশি বলতে ভুল হবে, স্বয়ং নবীজি ইরশাদ করেছেন হাদিসের মধ্যে, قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। পড়িনা সুবহানাল্লাহ। নবীজি বলেছেন লা ইউমিনু আহাদুকুম, তোমরা ততক্ষণে পূর্ণ মুমিন মুসলমান হতে পারবে না যতক্ষণে আমি নবীকে তোমার সম্পদ, তোমার স্ত্রী, তোমার সন্তান, তোমার পরিবার পরিজন, বন্ধু বান্ধব, সমাজ, সকল ভালোবাসার থেকে যতক্ষণে আমি নবীর ভালোবাসাকে সর্বোচ্চ প্রাধান্য না দিবে, অতক্ষণে তুই পূর্ণ মোমেন হতে পারবে না। আর যেহেতু আল্লাহ তাআলা কোরআনে বিভিন্ন জায়গায় বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার বিশ্বাসী বান্দাগণ। আমানু মানে হলো বিশ্বাসী বান্দাগণ। যেহেতু আল্লাহ তাআলা বিশ্বাসী বান্দাগণকে বিভিন্ন জায়গায় আল্লাহ ডাক দিয়েছেন, তার মানে আমাদের পূর্ণ ঈমান আনাটা অতীব জরুরি। কথা বলুন ঠিক কিনা? আর আমি প্রথমে আলোচনা বলেছিলাম যে ঈমানের সাথে জড়িত, মনে আছে তো? তাহলে এখন বলুন, নবীর ভালোবাসাটা ঈমানের সাথে জড়িত আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? যদি আপনি আল্লাহর পরে নবীকে না বসাইতে পারেন, আখরি জামানার পয়গম্বরকে, আপনার প্রিয় হাবিবকে যদি না বসাইতে পারেন, তার উপরে যদি স্ত্রীর ভালোবাসাটা বেশি হয়ে যায়, নিজের কন্যা সন্তানটাকে, নিজের সন্তানটাকে, নিজের বাড়িটাকে, নিজের টাকাগুলোকে যদি একটু বেশি প্রাধান্য দিয়ে ফেলেন, তাইলে কি আপনি ইমানদার হতে পারবেন? পারবেন না। তাহলে আল্লাহর পকে পরেই যাকে ভালোবাসতে হবে, যার প্রতি পূর্ণ মোহাব্বত আনতে হবে, তিনি হলেন আমার রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার যদি আমি কোরআনের দিকে তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারীমের একশত চোদ্দটা সূরা, একশত চোদ্দটা সূরার তৃতীয় নাম্বার সূরা, সূরা আল ইমরান, আল কোরআনুল কারীমের তৃতীয় নাম্বার পারা, সূরা আল ইমরানের একত্রিশ নাম্বার আয়াতে বড় চমৎকার করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল, হে রাসূল, আপনি দুনিয়ার মানুষদেরকে আপনি বলে দেন, দুনিয়ার মানুষদেরকে আপনি জানাইয়া দেন, কি জানাইয়া দিবেন? ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আপনি দুনিয়ার মানুষদেরকে আপনি জানাইয়া দেন, যদি তোমরা আমার আল্লাহ রহমত থেকে বঞ্চিত হতে না চাও, যদি চাও আমি তোমাদেরকে মাফ করে দেই, তবে তোমাদের কি করণীয়? ইন কুনতুম আল্লাহ, আমি আল্লাহকে প্রথমে ভালোবাসো, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহু আকবার। আমি আল্লাহকে ভালোবাসো, আমি আল্লাহকে ভালোবাসার পরে যার ইত্তেবা করবে, যাকে অনুসরণ করবে, তিনি আর কেউ নয়, তিনি হলেন আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে ভালোবাসবে, ফাত্তাবিউনি, এরপরে আমাকে অনুসরণ করবে, মানে নবীকে বলেছি, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তবে আমি ভালোবাসার পরে আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি ভালোবাসো। সুবহানাল্লাহ। অনুসরণ করো, ইত্তেবা করো। যদি নবীকে ইত্তেবা না করো, নবীকে ভালোবাসো, ভালো নাই বাসো, তবে আমি আল্লাহর ভালোবাসাটা পাইবা? আসতে বলবেন না, পাইবা? তবে যারা আল্লাহর ভালোবাসা নিয়ে দৌড়দৌড়ি, নবীকে সেট করতে চায়, নবীর ভালোবাসাকে একটু দূরে চলে যেতে চায়, আমি তাদের জন্য জোর আরজ করব, নবীকে দূরে ঠেলে দিয়ে আল্লাহকে পাওয়া যাবে? আসতে বলবেন না, যাবে? নবীকে দূরে ঠেলে দিয়ে আল্লাহকে পাওয়া যাবে না। নবীর ভালোবাসায় সিক্ত না হওয়া পর্যন্ত আল্লাহকে পাওয়া যাবে না। কেন? যেখানে আল্লাহ রাব্বুল আলামিন নিজের নামটা রেখেছে, ওই আল্লাহর নামের পাশে তার হাবিবের নামটাও রেখেছে। কালেমায় প্রিয় নবীর নাম আল্লাহ রাব্বুল আলামিনের আরশের পায়ার মধ্যে আল্লাহর নামের পাশে প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা আল্লাহ তাআলা রেখে দিয়েছে। পড়েন না সুবহানাল্লাহ। আজানে নবীর নাম, একামতে নবীর নাম, কোরআনে নবীর নাম, যেখানে যাবেন সেখানে আল্লাহর নামের পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের নামটা রেখে দিয়েছেন। সযত্নে পড়ে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাফা'না লাকা যিকরাক। বন্ধু, আপনার মানকে, আপনার ইজ্জতকে আমি আল্লাহ সমুন্নত করে দিয়েছি। পড়েন না সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ যদি আপনাকে হাজারো টেনে নিচে নামাইতে চায়, যদি আপনাকে ভালো নাই বা বাসে, কিচ্ছু আসে যায় না। আমি সমস্ত আসমানকে বলে দিয়েছি, যদি আমাকে বা আমি আল্লাহকে ভালোবাসতে চাও, তবে আমার হাবিব, আমার দোস্ত, আমার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো। বলেন না সুবহানাল্লাহ। আমার বাবা জীবন ধরে রে, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের নামের সাথে হাবিবুল্লাহ লকব রয়েছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের নামের পাশেও খলিলুল্লাহ লকব রয়েছে। হাদিসের মধ্যে ইরশাদ হয়েছে দুইটার অর্থই আল্লাহর বন্ধু, কিন্তু হাবিবুল্লাহ আর খলিলুল্লাহর ভিতরে পার্থক্য আছে না নাই? হাদিসের ভিতরে ইরশাদ রয়েছে, বিশ্লেষণের মধ্যে দেখা যায়, তাফসিরের মধ্যে দেখা যায়, খলিলুল্লাহ মানে হলো আল্লাহর বন্ধু, হাবিবুল্লাহ মানে হলো আল্লাহর বন্ধু। কিন্তু খলিলুল্লাহর শব্দের অর্থ হলো যিনি আল্লাহর বান্দা এবং রাসূল, আল্লাহর সাথে স্বয়ং প্রেম করার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য উদ্বর্তিত হয়ে আছে। আর হাবিবুল্লাহ শব্দের অর্থ হলো স্বয়ং আল্লাহ ওই বান্দার উপরে, ওই রাসূলের উপরে প্রেম ভালোবাসা নিবেদন নিবেদন করার জন্য বসে আছে। বলে সুবহানাল্লাহ। এবার আসেন আবার আয়াতের কাছে। যদি এবার আবার তা আয়াতের দিকে তাকাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন আমি আল্লাহকে ভালোবাসার পরে আমার হাবিবকে তুমি অনুসরণ করবে, ভালোবাসবে। যদি আমি আল্লাহকে ভালোবাসো, আমার হাবিবকে যদি তুমি অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, যদি তুমি অনুসরণ করো, তুমি মনে রাখো দুনিয়ার মানুষ, তোমার জন্য আমি এক মহান উপহার রেখে দিয়েছি। কি সেই মহান উপহার? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষ অংশে বলছেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ায়াগফির লাকুম, আমি তোমাদেরকে মাফ করে দিব। কি মাফ করে দিব? যুনুবাকুম, তোমাদের পাপ সমূহ। আল্লাহু আকবার। এমন এক নবীর উম্মত হয়েছি, যদি নবীকে ভালোবাসতে পারি, আল্লাহ তাআলা অটোমেটিকলি আমাদের গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ। সন্দেহের কোনো অবকাশ নাই। আল্লাহ তাআলা স্বয়ং নিজেই বলেছেন। কি বলছেন? ওয়াগফির লাকুম, আমি তোমাদেরকে মাফ করে দিব। কি মাফ করব? যুনুবাকুম, তোমাদের পাপ সমূহ মাফ করে দিব। শুধু আল্লাহ তাআলা এখানে বলে খান তোহান নাই, আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন পরম ক্ষমাশীল, পরম দয়ালু। যদি আমি আল্লাহকে ভালোবাসো, নবীকে ভালোবাসো, তদনুযায়ী আমল করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে ক্ষমা করে ওই জান্নাতের সুঘ্রাণ পাওয়ার মতন সেই অবস্থা তোমাদেরকে করে দেব। পরে সুবহানাল্লাহ।
এই নবীকে জীবন দিয়ে ভালোবাসতে হবে, দুনিয়ার সকল সম্পদের থেকে ভালোবাসতে হবে। যেভাবে ভালোবেসেছিল সাহাবীরা, যেভাবে ভালোবাসেছিল সকল নবীজি রহমাতাল লিল আলামিনের সাহাবীরা, নিজের জীবনের থেকে, সম্পদের থেকে, সকল কিছুর থেকে নবীকে সর্বোচ্চ ভালোবাসা দান করেছে। পড়ি সুবহানাল্লাহ। একটা দৃষ্টান্ত না দিলেই নয়, উহুদের যুদ্ধ চলতেছে, কঠিন যুদ্ধ চলতেছে। হঠাৎ করে উহুদের ময়দান থেকে, বাবা গভীর মনোযোগ সকলের দৃষ্টি আকর্ষণ করছি, উহুদের ময়দান থেকে একটা হঠাৎ কথা বের হলো, কদ কাতালা মুহাম্মদ, নবীজি রহমাতাল লিল আলামিন মুহাম্মদকে কতল করা হয়েছে। পড়ি নাউজুবিল্লাহ। তুমুল যুদ্ধ চলতেছে। আল্লাহর নবী যেদিন উহুদ প্রান্তরে যাবেন ইসলামের ঝান্ডা তুলে ধরার জন্য, কালেমার পতাকা উড্ডীন করার জন্য, তার আগের দিন আল্লাহর নবী স্বপ্ন মাঝে দেখেছিল, আল্লাহর নবী স্বপ্ন মাঝে দেখেছিল সত্তরটা উট কোরবান হয়ে গিয়েছে। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন স্বপ্ন মাঝে দেখার পরে বুঝেছিলেন আগামীকাল উহুদের ময়দানে যুদ্ধ হবে, না জানে আমার সত্তর জন সাহাবী না জানে শহীদ হয়ে যাবে। বাবাজিরা আমার কঠিন যুদ্ধ হচ্ছে, এর মধ্যে হঠাৎ করে নবীজির মাথার উপরে, মাথার মধ্যে একটা লোহার বল্লম ঢুকে গেল, নবীজির দান্দান মোবারক শহীদ হয়ে গেল। নবীজি রাহমাতাল লিল আলামিনের চেহারা থেকে রক্ত ঝরতেছে, আবার চোখের পানিটাও ঝরতেছে। এদিকে রক্ত ঝরতেছে, এদিকে চোখের পানি ঝরতেছে। এদিকে একদল মানুষ তারা পায়তারা শুরু করলো, কয় তারা মুহাম্মদ নবীজি মনে হয় দুনিয়ায় নাই, পড়ে নাউজুবিল্লাহ। ওই যে মাথার মধ্যে বল্লম ঢুকেছে, দাঁতগুলো দান দান মোবারক শহীদ হয়েছে। ওই যুদ্ধের ময়দানের জন্য প্রোপাগান্ডা শুরু হয়েছে, মনে হয় মুহাম্মদ দুনিয়ায় নাই। আমার বাবা জীবন ধুনা নবীজি রাহমাতাল লিল আলামিনের এক সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাত্র যুদ্ধ যেদিন হয়েছে তার আগের দিন মসজিদে নববীতে খেজুর ছিটাইয়া মাত্র সদ্য বিবাহ করেছে। ওই দিন রাত্র ছিল তার ফুলশয্যার রাত। রাত্রি যখন শেষের পথে, হঠাৎ করে এই কানে যখন এই বাণী বেজে উঠল, নবীজি দুনিয়ায় নাই। হানজালা নতুন স্ত্রীকে গিয়ে বলল, স্ত্রী জানি না আর দেখা হবে কিনা, হয়তো বা আজকের রাত আমার জন্য শেষ রজনী, আমাকে বিদায় দাও, আমি আর এই মদিনার মধ্যে থাকবো না। আমার নবী উহুদ প্রান্তরে শহীদ হয়েছে, আমি হানজালার ঘরের মধ্যে থাকতে পারি না। স্ত্রীর কাছে বিদায় নিয়া যখন উহুদ প্রান্তরে চলে গেল, কাফেরদের বর্ষার আঘাতে, বল্লমের আঘাতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গিয়েছে। পড়ি আল্লাহু আকবার। আমার বাবাজি বন্ধুরা রে, আল্লাহ নবী সুস্থ হইলেন। আল্লাহ নবীকে রক্তাক্ত অবস্থায় একটা পাথরের মধ্যে, পাথরের উপরে, পাহাড়ের উপরে একটা পাথরের পাশে গিয়ে বসানো হলো। আজ পর্যন্ত সেই পাথরটা রয়েছে। আরবে যারা হজে যায়, যারা মক্কায় যায়, যারা মদিনায় যায়, এখন পর্যন্ত সেই পাথরের শরীর থেকে নবীর সুঘ্রাণ পাওয়া যায়। সুবহানাল্লাহ। যখন নবীকে ওই পাথরের সামনে বসানো হলো, পাথর নবীকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার অর্ডার করেন, আমি পাথর ফেটে আপনার জন্য সুন্দর বিছানা হয়ে যায়। নবীজি বলছেন, না, বিছানা হওয়া যাবে না, আমার সাহাবীরা মাঠে শহীদ হয়েছে, আমার সাহাবীরা রক্তাক্ত অবস্থায় আছে, আমি নবী তো এখানে আরাম করতে আসি নাই। পড়বেন না আল্লাহু আকবার। নবীজি রহমাতুল্লিল আলামিন একটু সুস্থ হলেন। সাহাবীদেরকে বললেন, সাহাবীরা যাও না একটু মাঠে গিয়ে দেখো আমার সাহাবীদের কি অবস্থা। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উহুদের ময়দানে যুদ্ধ তো শেষের পথে ইয়া রাসূলুল্লাহ, তবে আমরা গুনে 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 আমরা আটষট্টিটা লাশ পেয়েছি। পড়বেন না সুবহানাল্লাহ। কয়টা লাশ? উহুদের ময়দানে গুনে গুনে সাহাবীরা কয়টা লাশ পাইল? আটষট্টিটা লাশ। নবীজি সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, আটষট্টিটা লাশ হওয়ার কথা নয়, কয়টা লাশ উহুদের ময়দানে রক্তাক্ত অবস্থায় থাকবে। গতকাল আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্বপ্ন মাঝে ইশারা দিয়েছে, আরো দুইটা লাশ থাকবে, মোট সত্তরটা লাশ হবে। দেখো আর দুইটা লাশ কোথায়? এবার সাহাবীরা এবার সাহাবীরা পাহাড়ের সর্বোচ্চ উঠায় উঠলো, খোঁজাখুঁজি শুরু করলো। হঠাৎ করে একটা লাশ দেখে নাকটা নাই, গলাটা বিচ্ছিন্ন, হাতের কলুটা, হাতের কবজিটা বিচ্ছিন্ন, পায়ের গোড়ালিটা বিচ্ছিন্ন। সাহাবীরা চিৎকার দিল, না জানে কার লাশ এখানে এসে ছিন্ন বিচ্ছিন্ন করেছে ওই কাফেররা। শুধু তাই নয়, পেট থেকে নারী বুড়ি গুলো বের করা, কলিজাটা বের করা, কি যেন কলিজাটা মনে হয় যেন হায়নার মতন চিবিয়ে থেতলা করে ফেলেছে। নবীজির কাছে দৌড় দিয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাহাড়ের সুউচ্চ একটা লাশ আমরা দেখতে পাইলাম, গলাটা আলাদা করা, পাটাও আলাদা করা, হাতটাও আলাদা করা, ইয়া রাসূলুল্লাহ আমরা আইডেন্টিফাই করতে পারতেছি না, আপনি একটু আসেন। নবীজি গিয়া লাশটার দিকে যখন তাকাইলো, নবীজির চোখ থেকে ঝরঝর করে পানি পড়লো। তোমরা কি চিনতে পারতেছো না? এ হলো আর কেউ নয়, এ হলো আমার চাচা আমির হামজার লাশ।
আমার চাচা আমির হামজাকে এই উহুদের ময়দানে এই পাহাড়ের সুউচ্চ উঠায় এনে এই কাফেররা তার কলিজাটা বের করে থেতলিয়ে দিয়েছে, ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। আমি বলছিলাম, চাচা আপনার যুদ্ধে আসার দরকার নাই, কিন্তু আমি নবীকে ভালোবাসার কারণে আমার চাচা আজকে উহুদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে। পরে সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো এখনো আটষট্টি থেকে উনসত্তরটা হলো, তার একটা লাশ কোথায়? নবীজি বলতেছি, গুনু, আর একটা লাশ আছে, মোট সত্তরটা লাশ হওয়ার কথা উহুদের ময়দানে। বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো খুঁজতেছি, পাই নাই। বলতেছি, ঠিক আছে, তাহলে এই উনসত্তরটা লাশ তোমরা আস্তে আস্তে করে গোসল না দিয়ে, বলা হয়েছে যে শহীদের লাশ কখনো গোসল দিতে হয় না। আল্লাহ নবী বলেন, গোসল না দিয়ে রক্তাক্ত অবস্থায় এদেরকে দাফন করা শুরু করো। লাশগুলো দাফন করা শুরু করলো। শেষের পথে যখন হঠাৎ করে এক মহিলা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি লাশগুলো দাফন করতেছেন, আমার কিছু কথা আছে, আমার কথাগুলো একটু শোনেন। বলতেছি, তুমি কে? বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার এখানে যারা শহীদ হয়েছে এমন একজন শহীদের স্ত্রী আমি, আমি আর কেউ নাই, আমি হলাম হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। বলি না সুবহানাল্লাহ। আমি আমার স্বামী হানজালার লাশটা কোথায় আমি একটু দেখতে চাই, এর ব্যাপারে কিছু কথা আছে। বলে, হানজালার লাশগুলো একটু খুঁজো। বলে, কি কথা বোন? বলতেছে, হানজালার লাশ, আপনি সবার লাশ গোসল না করলেও হানজালার লাশটা একটু গোসল করে আপনি রাখবেন, কেননা হানজালার গোসল ফরজ ছিল, ওই অবস্থায় আপনার ভালোবাসায় গোসলের অপেক্ষা করে নাই, আমি গোসলের পানিটা দিয়েছিলাম, পানিটা ফিটকা মেরে ফেলে আপনার ভালোবাসায় উহুদের ময়দানে এসে শহীদ হয়েছে, ও লাশটা একটু গোসল করে আপনি দাফন করবেন। পড়ে না সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন সাহাবীদেরকে বলল, সাহাবীরা রে, আমার হানজালার লাশটা কোথায়, তোমরা একটু খোঁজাখুঁজি শুরু করে দাও, ভালো করে খোঁজো। আবার বারবার নবীর কাছে রিপোর্ট আসি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালার লাশ আমরা কোথাও খুঁজে পাচ্ছি না গো ইয়া রাসূলুল্লাহ। হঠাৎ করে আল্লাহর আসমান থেকে জিবরাইল এসে বলল, ও আল্লাহ রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জমিনে কেন হানজালার লাশ আপনি খুঁজতেছেন? আপনার নজর দিয়ে আপনি আসমানের দিকে একটু তাকাইয়া দেখেন, হানজালার লাশ আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় রাখে নাই, ওই আসমানে নিয়ে গোসল করাইয়া হানজালার লাশকে সুসজ্জিত করে রেখেছে। পড়ি আল্লাহু আকবার। ইতিমধ্যে যখন সময় শেষ হয়ে গেল, আসর রক্ত হয়ে গিয়েছে, হঠাৎ করে পাহাড়ের পাদদেশে হানজালার লাশটা রাখা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হানজালার লাশ পাওয়া গেছে। বলে, হানজালার লাশ কোথায় পাওয়া গেছে? আমি একটু নিজে যাব হানজালার লাশের কাছে। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী রাহমাতাল লিল আলামিন হানজালার লাশের কাছে যখন গেল, আল্লাহ নবীর জবানে মোবারক থেকে বলতেছে, আমি নবী দেখতে পাইলাম হানজালার দাড়ি মোবারক থেকে এখনো টপ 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 করে হাউজে কাউসারের পানিগুলো পড়তেছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হানজালার লাশের মধ্যে কোনো রক্ত পাওয়া যায় না, হানজালার লাশের মধ্যে কোনো যুদ্ধের কোনো অস্ত্র পাওয়া যায় নাই, হানজালার লাশের পাশে কোনো বালুকাময় কোনো বালু পাওয়া যায় না। আমি নবী স্বয়ং গিয়া যখন হানজালার লাশের পাশে যাই, আমি দাড়িগুলো যখন হাত দিলাম, চুলের মধ্যে হাত দিলাম, আমি দেখি হানজালার লাশ থেকে, হানজালার দাড়িগুলো থেকে, চুলগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিনের স্বয়ং হাউজে কাউসারের পানিগুলা টপ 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 করে এখনো ঝরতেছে, যেন পাঁচ মিনিট আগে যেন গোসল দেওয়া হয়েছে, এটা স্বচক্ষে বোঝা যায়। সুবহানাল্লাহ। নবীর ভালোবাসা কাকে বলে? নবীর ভালোবাসায় যদি আপনি সিক্ত হতে পারেন, হানজালার লাশ যদি আসমানে গোসল করায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গ্রহণ করবে কি করবে না? কথা বলে না, গ্রহণ করবে কি করবেন না? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে নবীর প্রতি ভালোবাসা দেখিয়েছে, আমরা তো সেভাবে যুদ্ধ আর যেতে পারবো না, সে সুযোগ নাই। কিন্তু নবীর প্রতি এই ভালোবাসাটা আমরাও কি দেখাইতে পারবো তো ইনশাআল্লাহ? পারবো ইনশাআল্লাহ। শুধু তাই নয়, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কষ্টের পরে বিবাহ করেছে। বিবাহ করার পরে, আমি মোটেও বিবাহের ওয়াজ শোনাচ্ছি না, যেটা হাদিসে এসেছে সেটাই আপনাদের সামনে বলতেছি, বুখারীর বর্ণনা যেভাবে এসেছে আপনাদের কাছে সেভাবেই বলতেছি। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, নবীজি বলল, যাও মদিনার বাজারে গিয়া কিছু বিবাহের সামানা নিয়ে আসো, তোমার সাথে অমুক মেয়ের অমুক অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের অমুকের মেয়ে অমুক ওনার সাথে বিবাহ হবে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাজারে গিয়ে বিবাহের সামানা কিনতেছে। হঠাৎ করে যুদ্ধের দামামা যখন বেজে উঠলো, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বিবাহের সামানা না কিনে ওই অর্থ দিয়ে একটা বল্লম কিনলেন, একটা ঘোড়া কিনলেন। ঘোড়া কিনে যুদ্ধের ময়দানে চলে গেল। পরে সুবহানাল্লাহ, কতটা ভালোবাসা নবীর প্রতি, ফুলশয্যা ছেড়ে দিয়েছে, স্ত্রী ছেড়ে দিয়েছে, ভালোবাসা ছেড়ে দিয়েছে নবীর জন্য। যুদ্ধ তাড়াইতে তাড়াইতে আজ যুদ্ধের ময়দানে চলে গেল। যুদ্ধ শেষ হয়ে গেল, সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছে। আল্লাহর নবী ওই যুদ্ধে নবীজি মুসলমানরা জিতেছিলেন, মুসলমানরা জয়লাভ করেছে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন গেল, নবীজি বলল যে আমাদের লাশগুলো, শাহাদাতের লাশগুলো, সাহাবীদের লাশগুলো একটু আইডেন্টিফাই করো, সরাও, অন্য যুদ্ধের কথা বলতেছি। আল্লাহ নবী হঠাৎ করে বললেন যে এটা তো আমার সাদের লাশ। সুবহানাল্লাহ কইবেন না? যাকে গতকালকে আমি সামানা দিয়েছিলাম, টাকা দিয়েছিলাম যে বিবাহের জন্য, ফুলশয্যার জন্য উনি অর্থ করি কিনো, কিন্তু হঠাৎ করে দেখতেছি হায় হায়, এ তো সাদের লাশ, সাদ সেখানে যায় নাই, ফুলশয্যা যায় নাই, আমার ভালোবাসা, ইসলামের ভালোবাসায় রণাঙ্গনে শহীদ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।
নবীজি হঠাৎ করে সাদের লাশের দিকে তাকায়, আসমানের দিকে তাকায়, আবার মুখগুলো ঘুরে ফেরে, আবার চোখের পানি ফেলে। হাদিস এভাবে এসেছে, নবীজি জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সকল লাশগুলো আস্তে আস্তে করে দেখলেন, সাদের লাশের ব্যাপারে এমন করলেন কেন? বলতেছে, তোমরা কি জানো না, সাদের লাশ যখন আমি দেখলাম আমার চোখের সামনে রক্তাক্ত অবস্থায় রক্ত ফোঁটা ফোঁটা গুলো ঝরতেছে, আসমান থেকে দেখতেছি হুর পরীরা তারা সাদের লাশটা গ্রহণ করে নেওয়ার জন্য চলে এসেছে। পড়ি না সুবহানাল্লাহ। আসমানে যাদের সাথে সাদের জন্য বিবাহের ব্যবস্থা করেছে, সেই আসমানের হুর পরীরা সবাই সাদের লাশটা গ্রহণ করার জন্য নিয়ে আসতেছে, তাদের বুকের কাপড়গুলো সরে যাচ্ছে। এর জন্য আমি নবী শরমে লজ্জায় আমার চেহারাটা ঘুরিয়ে ফেলেছি। সুবহানাল্লাহ। কেন কেঁদেছি? এই কারণে যে সাদ আমাকে এতটা ভালোবাসে, ও ফুলশয্যা ছেড়ে, নতুন স্ত্রী ছেড়ে আমি নবীর জন্য রণাঙ্গনে শহীদ হয়েছে। ওই মন থেকে দোয়া করতেছিলাম কেঁদে কেঁদে, আল্লাহ আপনার আসমানে সাদের জন্য বিবাহের ব্যবস্থা করে দেন। পড়ি না সুবহানাল্লাহ। এটা ছিল সাহাবীদের ভালোবাসা। আর এই সাহাবীরা ভালোবেসেছে বলেই আজকে আর সাহাবিকান নুজুম বলা হয়েছে, এক একটা সাহাবী আকাশের তারকার সমতুল্য। পড়েন না সুবহানাল্লাহ। সেই নবীকে আমরা হৃদয় দিয়ে ভালোবাসবো, পারবো তো ইনশাআল্লাহ? ভালোবাসার প্রমাণ কি মুখ দিয়ে নাকি অন্তর দিয়ে? কথা বলে না, মুখ দিয়ে না অন্তর দিয়ে? সাহাবীরা যদি রণাঙ্গনে জীবন দিয়ে দিতে পারে, তবে নবীর জন্য আমরা আমাদের জীবনটাকে একটু রাঙাবো, পরিবর্তন করব, পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা পারবো? হাতগুলো আল্লাহকে দেখতে চাই না রে তাকবীর। আল্লাহ আমাদের কবুল করুক, পড়ি আমিন। শেষ কথা বলে আলোচনা সমাপ্তি করব। আচ্ছা বলেন, নবীকে যদি ভালোবাসি তাইলে কি আমাদের এই দাড়িগুলো কি কাটা যায়? বলেন, ক্লিন শেভ করা যায়? এই দাড়ি হলো নবীজির সুন্নত, এই সুন্নত কি আমরা কাটতে পারি? কাটা যায়? আজ থেকে পাক্কা নিয়াত করবো, আল্লাহ সাদের মতন তো রণাঙ্গনে শহীদ হতে পারবো না, তবে মালিক আপনার জন্য আমি দাড়িগুলো আর কাটবো না, আপনার জন্য নবীর ভালোবাসায় নবীকে ভালোবাসি, এই বিনিময়ে আমি আজকে থেকে দাড়িগুলো রেখে দিব। এই ওয়াদা কি মনে মনে আল্লাহর সাথে করা যাবে ইনশাআল্লাহ? যারা যারা ক্লিন শেভ করি, যারা যারা দাড়ি এখনো ছোট করি, আমরা আর দাড়ি কাটবো না, পরে ইনশাআল্লাহ। এভাবে একটা একটা সুন্নত আমরা আবৃত হয়ে যখন কবরের মধ্যে গিয়া ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যখন এভাবে একটা একটা সুন্নত বুকে নিয়ে যখন কবরের মধ্যে আমরা যাইব, তখন যখন বলবো আল্লাহ নবীকে বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ, হে আল্লাহ এই লাশটা আপনার মিল্লাতে গ্রহণ করেন, তবেই না আমার নবী আমাকে হাত তুলে গ্রহণ করবে ইনশাআল্লাহ।